হ্যালো দোস্ত, আজকে এমন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি।
মাছ ধরার চেষ্টা করছি।
এই ভিডিও দেখুন,
বসে বসেই চেষ্টা করে যাচ্ছি।
সব থেকে বেকার যে কাজ সেটা আজকে আমি করেছি। কেননা চার থেকে পাঁচ ঘন্টা এই পুকুরে দেখুন মাছ ধরার উদ্দেশ্যে বসে আছি, একটাও মাছ পাইনি। সো আমি আজকে জেনারেল মন্তব্য নয়, কিন্তু এই মন্তব্য এটাই করছি যে সব থেকে পৃথিবীর সব থেকে বেকার কাজ হচ্ছে এই ছিপ দিয়ে মাছ ধরা। হ্যাঁ, সেই পুরো ভিডিওটা দেখুন, পুরো ভিডিওটা দেখেই বোঝা যাচ্ছে যে কেমন ফ্রাস্ট্রেটেড হয়েছি। পুরো দু তিন থেকে চার ঘন্টা বসে আছি, অথচ একটা মাছ পাইনি। দেখুন পুকুর, আর প্রচণ্ড গরম এই সময়, আর একটা জায়গা খুঁজে গাছের নিচে বসেছি। এমন নয় কি পুকুরে মাছ নেই, প্রচুর মাছ আছে। তেলাপিয়া আছে, যেগুলো তেলাপিয়া লাইলন টেকায় যেগুলো খুবই খায়, কিন্তু আমার লাকটা এতই খারাপ যে একটা মাছও তুলতে পারিনি। এর জন্য জেনারেল মন্তব্য এটাই হচ্ছে যে এটা পৃথিবীর সবথেকে বেকার কাজ। আর যারা মোটামুটি বাড়ি থেকে যাদেরকে তাড়িয়ে দেওয়া হয়, হাতে প্রচুর সময় আছে, তারাই এই মাছ ধরতে বসে। এটাই আমার মন্তব্য, যেটা শুধু শুধু আমার আজকের মন্তব্য, জেনারেল নয়। কেননা অনেক সময় অনেক প্রচুর মাছ ধরে ছিপে, যেগুলো কারো কারো একদম নেশার মতো, কিন্তু আমার ক্ষেত্রে এটা ঘটেনি। তো কেমন লাগলো এই ভিডিওটা আমার।